বাংলাদেশি হয়ে এই প্রথম ডাব্লিউ ডাব্লিউ রেসলিং খেলা আমি দেখতে এসেছি। তো আজকে আপনারা যারা ডাব্লিউ ডাব্লিউ রেসলিং খেলা পছন্দ করেন, তো আমার পুরো এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, এ টু জেড আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন।
হ্যালো ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ রিমন, আপনাদের সবার প্রিয় রিমন। আজকে চলে এসেছি একটি ডব্লিউ ডব্লিউ রেসলিং ট্যুর নিয়ে। তো আজকে আমি এসেছি আমি ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলা দেখতে। কোথায় এসেছি, কিভাবে এসেছি, কিভাবে ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলা দেখবেন, এ টু জেড সকল কিছু ডিটেলসে বলবো। এখন আমি আসি স্টেডিয়ামের বাইরে। স্টেডিয়ামের ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলা স্টেডিয়ামের বাইরে অংশ কেমন হয় আপনারা দেখতে পারতেছেন। এখানে অনেক সিকিউরিটি গার্ড আছে। এখানে সিকিউরিটি চেক আপ এতটাই কঠিন যে একটা সুই, অবৈধভাবে একটা সুই নিয়ে যাওয়াটাও অনেক কঠিন। তো এর মধ্যে আমরা স্টেডিয়ামের বাইরে আসি, এখানে স্ক্যান করতেছে, স্ক্যানের মাধ্যমে আমরা আসি। তো আপনাদেরকে আজকে সকল কিছু এ টু জেড দেখাবো। স্ক্যান করা শেষ, তারপর আমরা যাইতেছি। এখানে অনেক অনেক জাম থাকে, কিন্তু আমরা অনেক আগে পৌঁছানোর কারণে এখন জাম নাই, তো ওটাই ভাগ্য ভালো। তো আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখাবো। হয়তো আপনারা ভাবতেছেন যে ভিডিও ক্যামেরা কেন আমি এভাবে ধরছি। আসলে আমি যেখানে এখন আছি এখানে মোবাইল দিয়ে ভিডিও করা নিষেধ, এই জন্য আমি জাস্ট মোবাইলটা হাতে রেখে জাস্ট যে সিকিউরিটি গার্ড ওটা পাস করতেছি। তো ভিতরে গিয়ে ভিডিও করা যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো সামনে আপনাদেরকে A to Z full video সহকারে দেখাবো, একটু জাস্ট অপেক্ষা করুন। এখন চেক আপ চলতেছে, আমাদেরকে যে স্লাইড দিতেছে এখানে যে ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার স্টেডিয়ামে ভিন্ন ধরনের সিস্টেম, যা ফুটবল ক্রিকেটের মতো নয়। এখানে ভিন্ন ধরনের আপনাকে টিকিটের বদলে আপনার হাতে একটা ব্যাস লাইট পরিয়ে দেওয়া হবে। এই যে দেখতেছেন আমাকে একটা ব্যাস লাইট পরিয়ে দেওয়া হচ্ছে। এটা যতক্ষণ আমার সাথে থাকবে সবাই আমার হাতে দেখবে, যত সিকিউরিটি গার্ড আছে কেউ আমাকে কিছু বলবে না, কারণ এটা আমার হাতে দেখা যাবে। এটা একটা সাদা একটা ব্যাস লাইট ছিল, এই ব্যাস লাইটটাই হচ্ছে মূলত টিকিট। তো এরই মধ্যে আমরা স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করে ফেলছি। স্টেডিয়ামটা মোটামুটি দ্বিতীয় তলায়, তো আমরা এখন দ্বিতীয় তলায় যাচ্ছি। এখন আপনাদেরকে যে রেসলিং খেলার, যে ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার মূল স্টেজটা আপনাদেরকে দেখাবো। দেখুন ভাই, এটা হচ্ছে মূল বড় স্টেজ। ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার স্টেজ দেখে আমি পুরাই অবাক। যদি আপনারা কখনো দেখার সুযোগ পান আপনারাই অবাক হয়ে যাবেন। এত বড় স্টেজ ভাই, অনেক অনেক দর্শক এখানে বসা যাবে। তো আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমাদের যে ওখানে সিকিউরিটি গার্ড আমাদেরকে আমাদের সিট নিয়ে গেছে এবং আমাদেরকে ওখানে বসায় দিয়েছে। এখন হয়তো বলবেন যে আমার সিটটা এত দূরে কেন? আমার সিট এত দূরে হওয়ার অনেক কারণ আছে, আপনাদেরকে বিস্তারিত না বললে বুঝবেন না। তাই আমি প্রথমে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বলি যে আমার সিট এত দূরে কেন, সিট এত দূরে কেন আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তার আগে এটা হচ্ছে আমেরিকার জাতীয় সঙ্গীত। এটা আমেরিকার জাতীয় সঙ্গীত এখানে কেন বাজতেছে তো আপনাদেরকে বলে রাখি, এখানে সব প্লেয়ার আমেরিকারই হয় আছে। আর এটা হচ্ছে মূলত আমেরিকার খেলা, অন্যান্য দেশে হয় রেসলিং খেলা, তবে এতটা ফেমাস না। আমেরিকাতে মূলত এটা অনেক জনপ্রিয় একটা খেলা।
এবার আসি আপনাদেরকে বলি আমরা এত পিছনে কেন। আসলে ভাই টিকিটের মূল্য এত পরিমাণ বৃদ্ধি ছিল, এত দাম ছিল যে আমরা সামনে টিকিট কিনা আমাদের পক্ষে প্রায় সম্ভব ছিল না। তো কোনো এক ভিডিওতে আপনাদেরকে ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার টিকিট সম্পর্কে বিস্তারিত বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সত্যি কথা বলতে এখন যে প্লেয়ারগুলো মাঠে আসতেছে আমি এদের একজনকেও চিনি না। যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যারা মূলত আকর্ষণীয় প্লেয়ার যেমন Roman Reigns, Johnny John Cena, আবার আপনার ধরেন সেথ রলিন্স, ওরা একদম শেষের দিকে আসবে। তো আপনাদেরকে শেষের দিকে আমি দেখাবো। তো এদের নাম জানলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই প্লেয়ারগুলোর নাম কি। তো আমি আপনাদের বলি, এখানে মূলত নিয়ম হচ্ছে, হয়তো আপনারা বলবেন যে আমি বারবার কেন আমাকে দেখাচ্ছি। আসলে এখানে যখন ম্যাচ শুরু হয় তখন ক্যাপ ফোন ইউজ করা একদম নিষেধ। এই জন্যে যখন ম্যাচ শুরু হয় তখন আপনাদেরকে আমি দেখাতে পারি না। আর যেটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সরাসরি রেসলিং খেলা যে দেখতে কেমন হয়। তো এই এই দেখুন আপনারা, আমি একটু জুম করছি, ফোনকে অনেকটা জুম করছি, আপনাদেরকে দেখাচ্ছি যে উনি আসলে কে, এই প্লেয়ারটা আমি চিনি না। তো আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
You can get with this or you can get with that. Riyadh, Saudi Arabia, where's that? What's up? The following contest is scheduled for one fall. Making his way to the ring from Hamburg, Germany, weighing in at two hundred twenty pounds, Ludwig Kaiser. Here is your winner, Ludwig Kaiser.
তো আপনারা দেখতেছেন এখানে যে খালি পোশাক ছিল ও জিতে গেছে। আমি আসলে ওর নাম জানি না, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ওর নাম কি। তো এখানে প্রথম ম্যাচ এখানে সমাপ্তি হয়, ও জিতে যায়। তো বাকি ম্যাচ দেখার জন্য অবশ্যই আপনারা রেডি থাকেন। Thank you.
আপনারা সবাই দেখেছেন যে প্রথম ম্যাচে কীভাবে হলো, কে জিতলো। তো আপনারা যদি মজা পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো এর মধ্যে দ্বিতীয় ম্যাচের খেলা শুরু। আপনারা দেখতে পারতেছেন একজন প্লেয়ার মাঠে প্রবেশ করতেছে। তো চলুন পুরো খেলাটা, দ্বিতীয় ম্যাচটাও আমরা দেখি। এর মধ্যে আরেকজন প্লেয়ার, যে প্লেয়ারের প্রতিদ্বন্দ্বী বিপক্ষ বিপক্ষ দল এখন মাঠে প্রবেশ করতেছে। তো চলুন আমরা পুরো খেলাটা উপভোগ করি।
And their opponent, accompanied by Scarlett and Karrion Kross, representing the Final Testament, Eagle Broussard, the authors of
সত্যি কথা বলতে ভাই, ডাব্লিউ ডাব্লিউ ই সম্পর্কে আমার এই যে নতুন প্লেয়ার যারা আছে তাদের সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। আমি আগে রেসলিং খেলা দেখতাম, তখন ছিল জন সিনা, Roman Reigns, Dean Ambrose, Brock Lesnar, Undertaker, তো ওদের খেলা আমি দেখতাম। তো এখানে যে প্লেয়ারগুলো আছে আমি এদেরকে কাউকে চিনি না, এই জন্য আমি ভিডিও করতেও তেমন একটা আগ্রহ হইনি। তো আপনারা যারা ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলা প্রিয় আছেন, যারা এর ভক্ত আছেন, তো অবশ্যই এই প্লেয়ারগুলোর নাম জানবেন। তো অবশ্যই কমেন্ট করে এই প্লেয়ারগুলোর নাম অবশ্যই বলবেন আপনারা। তো এরই মধ্যে ছেলেদের খেলা শেষ, ওখানেও একজন উইন হয়েছিল, আমি ওদের নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলতেছে আরও একটা খেলা। খেলা ভাই মোট কথা হচ্ছে ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলা দেখতে খেলা দেখতে যতটা না মজা, যখন একটা প্লেয়ার এন্ট্রি করে, যখন একটা প্লেয়ার মাঠে এন্ট্রি করে, ওই জিনিসটা দেখতে এত মারাত্মক লেভেল লাগে ভাই, যা একটা কনসার্টকে আমার মনে হয় হার মানাবে, এতটা আকর্ষণ থাকে এ ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার ইন্ট্রোতে। তো আপনারা <clears throat> এখন আপনাদেরকে বলি আমি কোথায় আছি। আর ইতিমধ্যে এই খেলাটা শেষ, দেখেন কে জিতছে, এই দুজন জিতছে, আমি এই দুজনের নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি বলে রাখি যে এটা আমি কোথায় দেখছি আর কীভাবে দেখছি। আমি থাকি সৌদি আরব। তো সৌদি আরবের আমি <clears throat> খবর পাইছি আর কি যে সৌদি আরব ডব্লিউ ডব্লিউ রেসলিং খেলার ইভেন্ট, তাদের যে একটা টুর্নামেন্টের শাখা এখানে করা হবে। তো এখানে প্রধান প্রধান রেসলার হিসেবে আসবে আপনার Roman Reigns, Seth Rollins, এরা আসবে থাকবে। তো সেই সুবাদে আমি এখানে আসা। তো আমার কাছে বলে না পয়সা উসুল একটা বাক্য আছে, ওই বাক্যটা আর কি আমার কাছে খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমি। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। তো চলুন বিগ ম্যাচের দিকে যাওয়া যাক।
Ladies and gentlemen, please welcome the voice of W W E, Michael Cole. The voice of Friday Night SmackDown, Corey Graves.
Women's Crown Jewel Champion. Too bad! I've done everything I ever said I was gonna do, and I have proven that I am the greatest women's champion of all time.
জীবনের প্রথম।
After I put
After I put
And ye shall find.